যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক দিন দশেক আগে, ঠিক দশ দিন আগে ফোর্থ সেপ্টেম্বরে এমন একটা কাণ্ড করেছেন যাতে করে তাকে কন্টেম্পট অফ কোর্ট খেতে হলো। আদালত অবমাননার মামলা জারি হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপে। পার্টি করা হয়েছে রাজ্যের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, রাজ্যের অ্যাসেম্বলির যিনি সেক্রেটারি, কলকাতার পুলিশ কমিশনার, তাদের বিরুদ্ধে, তাদেরকে পার্টি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টকে জানানো হয়েছে যে আদালত যে নির্দেশ দিয়েছিল, আদালত যে রায় দিয়েছিল, ঐতিহাসিক রায় দিয়েছিল, তা কন্টেম্পট করেছেন, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কন্টেম্পট অফ কোর্টের মামলা জারি হয়েছে এই কারণে যে ইচ্ছাকৃতভাবে Mamata Bandyopadhyay wilful and deliberate violation করেছেন এবং সেই মামলা লিস্টেড হচ্ছে আগামী সপ্তাহে, আর ঠিক দুদিন পরে বুধবার দিন। বুধবার দিন কলকাতা হাইকোর্টে এই মামলা চালু হচ্ছে। এবং শুরুতেই যে কথাটা আপনাদের বলে রাখি, স্কিপ না করে গোটাটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আগে আমরা এই বিষয়ে একটা আলাদা কন্টেন্টও তৈরি করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কন্টেম্পট অফ কোর্টের মামলা দায়ের হতে চলেছে সেই ইঙ্গিতও আপনাদেরকে আমরা দিয়েছিলাম। এই ঘটনার শুরু হয়েছিল দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরে যান এবং জিতেছিলেন বিরোধী দলনেতা যিনি এখন Suvendu Adhikari, তিনি ওয়ান নাইন ফাইভ সিক্স উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি জিতেছিলেন। এই সংখ্যাটা এখন প্রায় প্রত্যেক বাড়িতে বাড়িতে শিশুরাও শিশুরাও জেনে গেছেন। তো হয়েছিল কি, যখন বিরোধী দলনেতা হিসেবে প্রথম দিন পা দিয়েছিলেন শুভেন্দুবাবু রাজ্য বিধানসভায়, তখন কিছু চটিচাটা মিডিয়ার যারা সদস্য, চটিচাটা রিপোর্টার, তারা শুভেন্দুবাবুর বিরুদ্ধে, তার সিকিউরিটির বিরুদ্ধে, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ দায়ের করেছিলেন, লিখিত অভিযোগ। এবং বুঝতেই পারছেন কারা চটিচাটা, কারা চটিচাটা মিডিয়ায় যারা কাজ করে তারা তো বটেই, সবাই কিন্তু চটিচাটা নয়, মানে বেশ কিছু সুবিধে নেয়, ইচ্ছাকৃতভাবে তারা তোলাবাজি করে এবং অবশ্যই তারা চরণাশ্রিত রিপোর্টার, সংবাদ মাধ্যমে তারা কলঙ্ক। সেই চটিচাটা রিপোর্টারেরা তারা একদম স্বাক্ষর করেছিলেন, সাদা কাগজে অভিযোগ জানিয়েছিলেন যে তাদেরকে নাকি ঠেলাঠেলি করা হয়েছে, তাদেরকে নাকি শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। কারা করেছেন না সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা, যারা শুভেন্দুবাবুর নিরাপত্তার দায়িত্বে আছেন।
এরপরে কি হলো, বিধানসভার স্পিকার একটা নির্দেশ জারি করলেন যে কোনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ান বিধানসভার চৌহদ্দির মধ্যে ঢুকতে পারবেন না, ক্যাম্পাসের মধ্যে। বিধানসভার ভেতরে তো ঢোকার কোনো ব্যাপার নেই, বিধানসভার চৌহদ্দি মানে একদম রাস্তায় যে গেট রয়েছে সেই গেটের বাইরে তাদেরকে থাকতে হবে। শুধুমাত্র যখন যখন অধিবেশন হয় তখন আমরা দেখেছি একটা অস্থায়ী ছাউনি করে দেওয়া হয়। এছাড়া সারা বছর যখন শুভেন্দু বাবু বা বিজেপি পরিষদীয় দলের সদস্যরা আছেন, যাদের নিরাপত্তা রক্ষী আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা এই রোদে এই বৃষ্টিতে সারা বছর তাদেরকে ওই রাস্তার বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। মাথার উপরে ছাতা নেই, পানীয় জল নেই, শৌচাগার নেই। তো যাই হোক, দু হাজার চব্বিশ সালে Suvendu Adhikari এবং বিধানসভার যিনি বিরোধী দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, তারা মিলিতভাবে একটা আবেদন করেন, একটা রিট পিটিশন দাখিল করেন কলকাতা হাইকোর্টে। সেখানে বলা হয় যে তৃণমূলের যারা সদস্য, অর্থাৎ তৃণমূলের বিধায়ক, মন্ত্রী, তাদের দেহরক্ষীরা প্রবেশ করছেন বিধানসভা চৌহদ্দিতে, তারা ক্যান্টিনে যাচ্ছেন, শৌচালয় ব্যবহার করছেন, তারা মাথার উপরে ছাদ পাচ্ছেন, বৃষ্টিতে ভিজতে হচ্ছে না, রোদে পুড়তে হচ্ছে না। অথচ যারা দেশের জন্য সেবা করেন, আধা সামরিক বাহিনীর জওয়ান, তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই যে এক যাত্রায় পৃথক ফল বা একই জায়গার জন্য দুরকমের নীতি, এটা কেন হবে? এরপরে কি হলো, গত আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি একটা ঐতিহাসিক রায় দিলেন। তিনি বললেন যে সবাইকে একই নিয়ম মানতে হবে, সবার জন্য একই নিয়ম চালু থাকবে। কোনো কোনো বিধায়কের, কোনো কোনো মন্ত্রীর তাদের নিরাপত্তা রক্ষীরা প্রবেশ করবেন, অথচ বিজেপি পরিষদীয় দলের সদস্যদের যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা বাইরে থাকবেন, এটা চলবে না। এরপরে যেটা হলো, বিধানসভার তরফে বিধানসভা কর্তৃপক্ষ তিরিশে আগস্ট একটি নোটিশ দিল। নোটিশগুলো গেটে টাঙিয়ে দেওয়া হলো যে কোনো বিধানসভার সদস্যের, ইনক্লুডিং সমস্ত মন্ত্রী, তাদের নিরাপত্তা রক্ষীরা বিধানসভা চৌহদ্দিতে প্রবেশ করতে পারবেন না। এরপরে আমরা দেখলাম যে বিশেষ একটা অধিবেশন ডাকা হয়েছিল, বাংলা ভাষা নাকি আক্রান্ত হচ্ছে, তার প্রতিবাদে বাঙালি শ্রমিকরা নাকি বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছেন। আমরা যদিও একজনেরও খবর পাইনি। তো সেটা নিয়ে অধিবেশন ডাকা হলো, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অধিবেশন ডাকলো এবং ফোর্থ সেপ্টেম্বরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্য বক্তা হিসেবে তিনি বিধানসভায় প্রবেশ করলেন। এবং বিধানসভায় প্রবেশ করলেন শুধু তাই নয়, সমস্ত নিয়মকে কাঁচকলা দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে, তার সঙ্গে পাইলট কার যেগুলো থাকে সেগুলোও গেল, তার সঙ্গে যারা নিরাপত্তা রক্ষী থাকেন তারাও প্রবেশ করলেন। এবং এটা পুরোপুরি নিয়মের যে ব্যত্যয় হয়েছে, এখানে কলকাতা পুলিশ কমিশনার এবং রাজ্য বিধানসভার যিনি অধ্যক্ষ, রাজ্য বিধানসভার সচিব, যিনি রাজ্য পুলিশের ডিজি, তাদের ঘাড়ে কটা মাথা রয়েছে যে মুখ্যমন্ত্রী প্রবেশ করবেন আর তাদেরকে আটকে দেওয়া হবে, নিরাপত্তা রক্ষীদের আটকে দেওয়া হবে, এটা তো তাদের কল্পনার অতীত। মানে তাদের যদি সাহস থাকতো তারা অবশ্যই, তারা যদি নিয়মকে মানতে চাইতেন, যদি কলকাতা হাইকোর্টকে মান্যতা দিতে চাইতেন, তাহলে অবশ্যই গেটে দাঁড়িয়ে বলতে পারতেন, ম্যাডাম আপনি এই নিরাপত্তা রক্ষীদের নিয়ে যাবেন না, ম্যাডাম আপনি আসুন, আপনাকে হাত জোড় করে নমস্কার করে মাথা নিচু করে আমরা ভেতরে পর্যন্ত নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা হলো, পিএসও যারা দেহরক্ষী, যারা নিরাপত্তা রক্ষী, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রবেশ করলেন। এই ভিডিও দিয়ে এই কন্টেন্ট আমরা কিন্তু আগে দেখিয়েছি এবং আমরা এটা বলেছিলাম আপনাদেরকে যে এই মমতা ব্যানার্জির এই আচরণের জন্য কন্টেম্পট অফ কোর্টের মামলা হতে চলেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মামলা করতে চলেছেন। সেই মামলাটা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে করা হয়ে গিয়েছে। সেই খবরটা দেওয়ার জন্য এবারে কি আপনারা বলবেন যে কন্টেম্পট অফ কোর্টটা কি ভাই, খায় না মাথায় মাখে, কি হয় তাতে? কন্টেম্পট অফ কোর্টটা এত সহজ ব্যাপার নয়। মানে এই যে ডেলিবারেটলি, ইচ্ছাকৃতভাবে, উইলফুললি যদি আদালতের নির্দেশকে কেউ অমান্য করে, এর আগেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার অমান্য করেছেন এবং জরিমানা দিয়েছেন। সেসব খবর আপনারা অনেকে হয়তো পাননি, তার কারণ ভয়ে বা ভক্তিতে বা ওই যে বললাম চটিচাটা, এই কারণে সেই সব খবরগুলো পরিবেশন করা হয়নি। কিন্তু আমাদের মতো যারা স্বাধীন সাংবাদিক তারা আপনাদেরকে এই খবরগুলো আমরা দিতে থাকবো। তো এবার যেটা বলছিলাম যে কন্টেম্পট অফ কোর্ট হলে কি হয়, কন্টেম্পট অফ কোর্ট হলে আর্থিক জরিমানা হয় এবং যদি বিচারপতি মনে করেন যে যিনি কন্টেম্পট অফ কোর্ট করেছেন, অর্থাৎ আদালত অবমাননা করেছেন, তার কিন্তু জেল হতে পারে। আইনে এই প্রবিধান রয়েছে এবং এই আইনটা অত্যন্ত কড়া। এই আইনটা মুখ্যমন্ত্রীর জন্য আলাদা আইন নয় বা ডিজির জন্য আলাদা আইন নয়, কলকাতার পুলিশ কমিশনারের জন্য বা রাজ্য বিধানসভার স্পিকার বা সেক্রেটারি বা যেই হন না কেন, যেই হন না কেন, প্রধানমন্ত্রী হলেও সবার জন্য তো আইন সমান। ফলে এই কন্টেম্পট অফ কোর্টের মামলা রুজু হয়ে গিয়েছে এবং এই কন্টেম্পট অফ কোর্টের মামলা রুজু হওয়ার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোর্থ সেপ্টেম্বরে বিধানসভার ভেতরে ঢুকে তিনি কার্যত যে তাণ্ডবটা চালিয়েছিলেন সেটা অনেকেই আপনারা জানেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের নামে গালাগালি, কুৎসিত কথা, ছাপার অযোগ্য ভাষায় তাদেরকে চোর চোর বলা, সেগুলো তো বলেছেন। এবং এর পাশাপাশি আমরা সেদিন উপস্থিত ছিলাম রাজ্য বিধানসভায়, সেদিন আমরা দেখেছি যে রাজ্য বিধানসভায় যারা বিরোধী দলের সদস্য, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী, একাধিক বিধায়ক, বর্ষিয়ান বিধায়ক, মহিলা বিধায়ক, তারা একের পর এক তারা আহত হয়েছেন, তারা প্রথমে সাসপেন্ডেড হয়েছেন এবং তাদেরকে মার্শালেরা, মার্শাল কারা? মার্শাল হচ্ছে বিধানসভার নিজস্ব নিরাপত্তা রক্ষী, এই কারণে বিধানসভার ভেতরে কোনো পুলিশ বা কোনো সিআরপিএফ এর কর্মী বা কোনো ব্যক্তিগত দেহরক্ষী সেখানে প্রবেশ করতে পারেন না। এটা বলছি বিধানসভার অভ্যন্তরের কথা, কিন্তু বিধানসভার চৌহদ্দি নিয়ে আমরা কথা বলছিলাম। বিধানসভার চৌহদ্দির বাইরেই থাকার কথা নিরাপত্তা রক্ষীদের, বিধানসভা সেই বিজ্ঞপ্তি জারি করেছে। তো মুখ্যমন্ত্রী তার নিরাপত্তা রক্ষীদের নিয়েই শুধুমাত্র চৌহদ্দি নয়, একদম বিধানসভার ভেতরে পর্যন্ত চলে গিয়েছেন। এই যে মামলাটা এনলিস্টেড হয়ে গিয়েছে, যেটা বুধবার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল, সেখানে কিন্তু আদালত বলবে যে ইলেকট্রনিক এভিডেন্স দাও। ইতিমধ্যে শুভেন্দুবাবুর তরফে একটা ইলেকট্রনিক এভিডেন্স যেটা আমরা দেখাচ্ছি, এই এভিডেন্স কিন্তু পেশ হয়ে গিয়েছে। এর পাশাপাশি এবারে বিধানসভার যে নিজস্ব সিসি ক্যামেরা, ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ রয়েছে, সেই ফুটেজ চাওয়া হবে। সেখানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এবং তখন মুখ্যমন্ত্রী শুধু ক্ষমা চেয়ে যে পার পাবেন তা নয়, তাকে আর্থিক জরিমানা এবং সম্ভবত যদি মনে করেন বিচারপতি, তাহলে কিন্তু এই যে ইলেকট্রনিক এভিডেন্স দেখার পরে দোষ প্রমাণিত হলে, আদালত অবমাননা হয়েছে প্রমাণিত হলে জেলও হতে পারে মুখ্যমন্ত্রীর। এটা আপনারা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। এবারে যেটা বলছিলাম, মুখ্যমন্ত্রী অভ্যন্তরে গিয়ে কি করেছেন? মুখ্যমন্ত্রী অভ্যন্তরে অভ্যন্তরে গিয়ে তার ইশারাতেই যারা প্রতিবাদ করছিলেন, মানে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা, তারা একের পর এক কাণ্ডে, কারণ মেয়ো রোডে সেনাকে অপমান করা হয়েছে, তৃণমূলের যিনি অন্যতম বিধায়ক তথা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য শ্রী ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী, তিনি সেনাকে অপমান করেছেন। এইসব কাণ্ডের প্রতিবাদ করছিলেন বিজেপি পরিষদীয় দলের সদস্যরা। একের পর এক তাদেরকে সাসপেন্ড করা হয় এবং তাদেরকে চ্যাংদোলা করে যখন বার করে আনা হচ্ছিল, অনেকে মাটিতে পড়ে গিয়ে তারা এতটাই অসুস্থ হয়েছিলেন, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষদের মতো বর্ষিয়ান যারা বিধায়ক, তারা হাসপাতালে ভর্তি হতে বাধ্য হয়েছিলেন। এবং এই সেনার ওপরে অপমানের প্রতিবাদ করতে গিয়েই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনিও সাসপেন্ডেড হয়ে রয়েছেন। এরকম বেনজির ঘটনা ভূভারতে কোনোদিন দেখা যায়নি। যখনই বিধানসভা বা কোনো আইনসভার মধ্যে কোনো চেঁচামেচি হয়, হইহল্লা হয়, ওয়েলে নেমে এসে কোনো দল যখন বিক্ষোভ দেখান, তখন সেখানে স্থগিত করে দেওয়া হয়। আপনারা লোকসভা টিভি বা রাজ্যসভা টিভিতে এই ঘটনা দেখেছেন, ভুরি ভুরি হয়ে থাকে, প্রায় প্রত্যেক দিনই হয়ে থাকে। যখনই কোনো ক্যাওস তৈরি হয় তখন লোকসভার অধ্যক্ষ তিনি সেই অধিবেশনটাকে স্থগিত করে দেন। কিন্তু রাজ্য বিধানসভায় আমরা দেখলাম মুখ্যমন্ত্রী একদিকে চেঁচাচ্ছেন, অন্যদিকে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা চেঁচাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে উস্কানিতে তৃণমূলের সদস্যরা তারাও চেঁচাচ্ছেন এবং তাদের মাইক আবার অন করে দেওয়া হয়েছে যাতে তাদের ভলিউমটা আরো বেশি বেশি করে হতে পারে। অধ্যক্ষের সাহস হয়নি একবারের জন্য যে বিধানসভার অধিবেশনটাকে স্থগিত করে দিই। তিনি বিধানসভার অধিবেশন চালিয়ে গিয়েছেন, মুখ্যমন্ত্রী একদিকে চিৎকার করে বলতে থেকেছেন এবং অধ্যক্ষ একের পর এক একের পর এক সাসপেন্ড করেছেন, একের পর এক সাসপেন্ড করেছেন। এক প্রথম দিন শুরু হয়েছিল একদম বিধানসভার বিরোধী দলনেতা দিয়ে, তারপরে পরপর পরপর করে পাঁচজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। এসব ঘটনা আপনারা জানেন। কিন্তু সেই কাণ্ডে সেই দিনের মুখ্যমন্ত্রীর আচরণে সেই যে তিনি নিরাপত্তা রক্ষী নিয়ে গিয়েছিলেন, তার ফলে তাকে যে এত খারাপ সময়ের মুখোমুখি হতে পারে সেটা তিনি কল্পনাও করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়টা খুব খারাপ চলছে। আপনারা কি মনে করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় খারাপ চলছে না ভালো চলছে? মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাজ করেছেন নাকি তিনি ভুল করেছেন? কেন তিনি এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন? কেন তিনি একের পর এক বিধায়কদের আক্রমণ করছেন, এমনকি প্রধানমন্ত্রীকে পর্যন্ত ছাড়ছেন না? অবশ্যই আপনাদের মহামূল্যবান কমেন্ট আমাদেরকে জানাবেন এবং যদি এই কন্টেন্ট আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেননি নবান্ন নিমন্ত্রণকে, অবশ্যই অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা আরও আরও বেশি কন্টেন্ট তৈরিতে উৎসাহ পাবো। আপনাদের ভালোবাসা আমাদের চলার পথের একমাত্র পাথেয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।